আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি হলো আন্তরিক ধন্যবাদ। এবং যারা দেশ ও দেশের বাইরের থেকে বা যারা প্রবাসী ভাইরা আছেন, যারা কমেন্ট করেছেন যে গুরুজি আমাদের অনেক সময় পেটে ব্যথা, যে যে পেটে ব্যথা কোনো ওষুধই কাজ করতে পারে না। তা আমি বলছি আজকে যে টোটকাটা আপনাদের মাঝে দিচ্ছি, এটা পরীক্ষিত টোটকা, এটা পরীক্ষিত টোটকা। এবং আমি ঢাকায় এই টোটকা দিয়ে কয়েকজন কাজ করেছে। একটা ছেলে সাত দিন পেটে ব্যথা, পেটে ব্যথা চোটে সে একেবারে অজ্ঞান, এবং সে পাঁচ পাঁচ দিন হসপিটালে, পাঁচ দিন ছিল হসপিটালে, কিন্তু ব্যথা যায়নি। না যাওয়ার পরে তার বাবা আমাকে ফোন করে যে গুরুজি আমার ছেলে পেটে ব্যথা, এখন কী করবো, পাঁচ সাত দিন রয়েছি হসপিটালে, কোনো উপকার পাইনি। তা আমি বললাম যে দেখো, আমি একটা জিনিসের কথা বলে দিচ্ছি, এই জিনিসটা তোমরা ব্যবহার করো, ব্যবহার করে উপকার পাবে। তা এই যে জিনিসটা আজকে দিচ্ছি, এই জিনিসটা কোন কোন জিনিসের উপর যে প্রয়োগ করবে আমি বলে দিচ্ছি। মনে করেন যে কিছু কিছু পেটে ব্যথা আছে, গ্যাসের জন্য পেটে ব্যথা করে, এর জন্য কিন্তু কাজ হবে না। গ্যাসের জন্য মনে করেন আপনি ভালো খাবার ভালো খাবার খালেন, তেলওয়ালা খাবার খালেন, আপনার গ্যাস হতে পারে। গ্যাসের জন্য অনেক সময় পেটে ব্যথা করে, কিন্তু এই বিষয়ে কোনো কাজ করবে না, আপনারা ডাক্তার দেখাবেন। আর যদি মনে করেন ভয় পাইছেন, গায়ে বুলে গেছে, সেখান থেকে পেটে ব্যথা হতে পারে, এবং বাতাস লাগেছে সেখান থেকেও পেটে ব্যথা হতে পারে। এবং দূষিতভাবে যত প্রকারের পেটে ব্যথা আসে না কেন, দূষিতভাবে যত প্রকারের পেটে ব্যথা আসে না কেন, আল্লাহর রহমতে আমার গুরুর আশীর্বাদে আজকের এই যে টোটকা দিচ্ছি, এই টোটকার ওসিলায় উপকারিত হবেন, এটা পরীক্ষিত। আর কোন নিয়মে ব্যবহার করবেন, কিভাবে করবেন, আমি আপনাদের মাঝে বলে দেব, আপনারা সেই নিয়মে কাজ করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। তবে যে কোন কে কোন জেলার থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। এবং এই টোটকা দিয়ে দূষিত যে ধরনের পেটে ব্যথা হোক না কেন, আপনারা কাজ করা মাত্র তিন মিনিট চার মিনিটের ভিতরে ওই পেটে ব্যথা হারায় যাবে আল্লাহর রহমতে, এটা পরীক্ষিত। তা যে ভাইরা কমেন্ট করেছে আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা দিচ্ছি, এবং শুধু তাদের উদ্দেশ্যে না, আমার চ্যানেলগুলো যারা প্রতিনিয়ত দেখে ভালোবাসে তারাও এ কাজ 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 করতে পারবে। আর আজকে যে টোটকাটা দিচ্ছি, এই টোটকাটা দিয়ে আমার কাছের থেকে অনুমতি নেওয়া লাগবে না, তার কারণ মানুষ বিপদে পড়লেই অনুমতি নেওয়ার সময় সময় হয় না। তা আমি বলছি আমি সম্পূর্ণটাই উন্মুক্ত করে দেব তোমাদের মাঝে। দয়া করে আমার ভিডিওটা কেউ টানবেন না, স্ক্রিন করবেন না, তাহলে গুরুত্বপূর্ণ কোনো কথা ভিতরে থেকে যাবে, আপনারা বুঝতে পারবেন না। তা মনে করেন আপনাকে বলছি, আমার ভিডিওটা যে দেখছে, মানে যে দেখতেছে আমি তারে বলছি, মনে করেন আপনার পেটে ব্যথা হয়েছে, এবার আপনি পাঁচ দিন সাত দিন দুই মাস তিন মাস ছয় মাস ভুগতেছেন, আপনার পেটে ব্যথা নিরাময় হচ্ছে না, এটা দূষিত ব্যথা। আর যদি গ্যাসের ব্যথা বা কোনো কারণে ব্যথা হয়, তাহলে তো আল্লাহর রহমতে ওষুধপাতি খালি সেটা মুক্তি পাওয়া যাবে। এইবার দেখেন আপনাদের দূষিত দূষিত যে ব্যথাগুলো এক সময় তলপেটে করবে, এক সময় উপর পেটে করবে, এক সময় নাভি রেন করবে, এক ফিরে এখানে করবে। তা যেখানে করুক না কেন, আমি নাম বললাম, আপনাদের ঘরে এই জিনিসটা কিন্তু পাওয়া যায়, শুকনো জাল, শুকনো ঝাল পাওয়া যায়। এবং সাতটা সাতটা শুকনো জাল নেবেন, সাতটা শুকনো জাল নেবেন, নিয়ে যে লোকের যে লোকের এই ধরনের পেটে ব্যথা আছে তাকে চিত করে বিছানায় শোয়াই দেবেন, চিত করে বিছানায় শোয়াই দেবেন। এইভাবে কাপড় তুলে নাভি ফাঁকা থাকবে, চিত করে শোয়াই দিলেন, সাতটা শুকনো জাল নিলেন, যেমন আমি আপনাদের দেখানোর জন্য নিয়ে আইছি। এই একটা, এটা কিন্তু শুকনো জাল, একটা, এই দুটো, এই তিনটে, এই চারটে, এই পাঁচটা, এই ছয়টা, এই সাতটা। এই সাতটা শুকনো জাল নেবেন, রুগীরই শোয়াই দেবেন, রুগীরই শোয়াই দেবেন। যে কোনো কবিরাজ ভাইরাও করতে পারবে।
এবং যে কোনো ব্যক্তি করতে পারবে উপকারের জন্য। এবার রোগীরই শোয়াই দিলেন সুন্দর কায়দায় চিৎ করে, এরম চিৎ করে শোয়াবেন। শোয়াইয়ে এই সাতটা শুকনো ঝাল বা মরিচ বা লঙ্কা, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, আমাদের এ জায়গায় বলে ঝাল, কোথাও বলে লঙ্কা, কোথাও বললে মরিচ, কোথাও বলে গাগরাই ফল, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম আছে। তা যাক, আপনারা তো সকলেই চেনেন যে এটা জাল, এই এটা কি, এটা তো আপনারা সকলে চেনেন। এই সাতটা জাল নেবেন, এর ভিতরে একটু সরষের তেল দেবেন, দিয়ে জালগুলো সুন্দর কায়দায় ভিজিয়ে নেবেন সরষের তেল দিয়ে। দিয়ে যে ব্যক্তির পেটে ব্যথা করতেছে ওই ব্যক্তিরই চিৎ করে শোয়াই দিলেন। দেওয়ার পরে তার নাভির উপরে এইভাবে ঘুরোবেন এই জাল কটা, এরকম আস্তে আস্তে, এইভাবে আস্তে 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 করে ঘুরোবেন পাঁচ সাত মিনিট। এবার পাঁচ সাত মিনিট ঘুরোবেন, ঘুরোনোর পরে এই জালটা যে কোনো ফাঁকা জায়গায় যাইয়ে পোড়ায় ফেলাবেন। যে কোনো ফাঁকা জায়গায় যাইয়ে এই সাতটা ছাল জাল পোড়ায় দেবেন। দেখবেন যে করার সাথে সাথে আপনার পেটে ব্যথা কমে গেছে। এবার আজ করলেন, কাল করলেন, পরশু করলেন, তিন দিন করবেন। তিন দিন করলে ওই দূষিত পেটে ব্যথা ও দেহতে আর থাকবে না, দেহতে থাকবে না। এবার শুধু জালকে তিনটে তিনবার, পাঁচবার, সাতবার বলবেন। জাল যখন হাতে নেবেন, এরম হাতে নিলেন, এই যে ঝাল ঝাল ঝালের রানী, ঝালের উপরে করিয়া ভর, অমুকের দোষী সাথে সাথে মুক্ত কর। ঝাল ঝাল ঝালের রানী, ঝালের উপরে করিয়া ভর, অমুকের দোষী সাথে সাথে মুক্ত কর। ঝাল ঝাল ঝালের রানী, ঝালের উপরে করিয়া ভর, অমুকের দোষ দোষী সাথে সাথে মুক্ত কর। ঝাল ঝাল ঝালের রানী, ঝালের উপরে করিয়া ভর, অমুকের দোষ দুঃখী সাথে সাথে মুক্ত কর। ঝাল ঝাল ঝালের রানী, ঝালের উপরে করিয়া ভর, অমুকের দোষ দুঃখী মুক্ত কর। সাতবার বলে সাতটা ফু দিয়ে আপনারটা সরষের তেল দিয়ে সুন্দর কায়দায় পাঁচ থেকে সাত মিনিট দলা দিলেন। দেখবেন যদি দূষিত পেটে ব্যথা হয়, এই জালটা গসা দেওয়ার সাথে সাথে ওর ব্যথা কমতে যাবে এবং পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিট পনেরো মিনিট আপনারা ঘুরতে পারবেন। তারপরে যাইয়ে যে কোনো ফাঁকা জায়গায় যাইয়ে আপনারা জালটা জ্বালায় দেবেন। যদি আপনাদের উপকার হয় আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো আপনাদের মাঝে আপলোড দেবো। আর যারা গুরুবিদ্যা শিখতে চান, তবে একটা একটা লোকের ভিতরে এই জগতে তিনটে জিনিস যদি না থাকে তাহলে সে সে কখনো সফল হতে পারবে না। যেমন তন্ত্র তন্ত্র মন্ত্র, যন্ত্র, এই তিনটে জিনিস থাকা লাগবে। তন্ত্র, মন্ত্র, যন্ত্র, এই তিনটে জিনিস যদি তার ভিতরে থাকে সে কবিরাজি করে সফল হতে পারবে। এবং আমার থেকে যদি কেউ বিদ্যা শিখতে চান, আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর খুলনা ইউনিয়ন। আমার নম্বর রিয়াদ কবিরাজ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।